আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমরা আরেকটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি doctor Mohammad Akhtaruzzaman Saikat, medical officer হিসেবে কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতালে বন্ধ্যাত্ব সেন্টারে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে যে পেশেন্টকে নিয়ে কথা বলবো সে পেশেন্টের নাম মোহাম্মদ রবিন। উনি সেই pabna থেকে এসেছেন আমাদের সেন্টারে। জানুয়ারি মাসের সতেরো তারিখে উনি ফার্স্ট আমার সেন্টারে আসেন। সেই সময় ওনার অ্যাকচুয়ালি যে প্রবলেমটা ছিল সেটা আপনাদেরকে আমি রিপোর্ট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ওনার অ্যাকচুয়ালি শুক্রাণুর মোটিলিটির প্রবলেম ছিল। আপনারা জানেন যে শুক্রাণুর নর্মাল মোটিলিটি থার্টি নাইন থেকে ফর্টি টু পার্সেন্ট, কখনো কখনো কোথাও কোথাও থার্টি টু পার্সেন্টের কথা বলা থাকে বলা থাকে। ওনার শুক্রাণুর টোটাল মোটিলিটি ছিল অ্যাকচুয়ালি উনিশ পার্সেন্ট। তো এটাকে আমরা বলি Asthenozoospermia. এটার জন্য উনি বেশ কিছু জায়গায় ট্রিটমেন্ট নিয়েছিলেন। অ্যাকচুয়ালি ঢাকার মধ্যেই বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছেন। এই ব্যাপারে পেশেন্টের কাছ থেকে আপনারা শুনবেন। তো পরবর্তীতে উনি মেবি অনলাইনের মাধ্যমে না, অনলাইন থেকে হয়তো উনি আমাদের সেন্টারের ঠিকানা পান এবং পরবর্তীতে আমাদের সেন্টারে কথা বলে উনি আমাকে দেখান। আলহামদুলিল্লাহ আমি ওনাকে ওনার রিপোর্টগুলো দেখে আমি চার মাসের চিকিৎসার প্ল্যান দিয়েছিলাম এবং বলে দিয়েছিলাম যে চার মাসের মধ্যে আশা করছি আপনার মোটিলিটির সমস্যা চলে যাবে এবং আপনি ন্যাচারালি বাচ্চা কনসিভ করতে পারবেন। পাশাপাশি বলে রাখি, ওনার স্ত্রীর PCOD সমস্যা ছিল, polycystic ovarian syndrome or disease, এবং ওনার ওয়াইফের পিরিয়ড ইরেগুলার ছিল। পরবর্তীতে ওনার ওয়াইফের পিরিয়ড রেগুলার হয়েছিল মাত্র তিন মাসের চিকিৎসায় আমাদের সেন্টারে। একদিকে ওনার মোটিলিটির প্রবলেম, ওনার স্ত্রীর PCOD প্রবলেম, দুটাকে প্যারালালি আমরা প্রেসক্রিপশনের মাধ্যমে প্ল্যানিংয়ে দিয়েছিলাম, চার মাসের মতন সময় নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুশির খবর হচ্ছে ঠিক চার মাস পরেই চতুর্থ মাসেই ওনারা ওনাদেরকে যে বেবি প্ল্যানিং ওনাদেরকে দেওয়া হয়, চতুর্থ মাসের বেবি প্ল্যানিংয়ে পঞ্চম মাসের পিরিয়ডের আগেই দীর্ঘ পাঁচ বছর পরে দুই হাজার উনিশ সালে বিয়ে করার পর থেকে ওনারা ট্রাই করছেন বেবি নেওয়ার। দীর্ঘ পাঁচ বছর পরে নানা প্রতিকূলতার পরবর্তীতে আল্লাহ তাআলা ওনাদের চাওয়া পাওয়াকে কবুল করেছে। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতো এবং ফাইনালি উনি ভালো আছেন। ও গত কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে মনে হয় হঠাৎ করে হোয়াটসঅ্যাপে উনি আমাদের সেন্টারকে জানান যে ওনার প্রেগনেন্সি পজিটিভ এসেছে। পরবর্তীতে আমি ওনাকে আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল হিসেবে একজন নিকটস্থ একজন গাইনি ডক্টরকে রেফার করতে থাকতে পারে তার আন্ডারে, এই আর কি। তো ওনার যাবতীয় প্রেসক্রিপশনাল বা অন্যান্য ইস্যুগুলো আপনাদের সামনে আমি দিয়ে দিব। এখন আপনারা একটু রোগীর মুখ থেকে তার এই পাঁচ ছয় বছরের যে জার্নিটা, বাচ্চা কনসিভের ব্যাপারটা, এটা একটু শুনবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিন্স খন্দকার, বাড়ি pabna ভাঙ্গুড়াতে। আমি উনিশ সালে বিয়ে করার পর আমার মা অসুস্থ থাকার কারণে বাচ্চার জন্য খুবই পীড়াপিড়ি করে আর কি, তাড়াহুড়ো করে। তো আমরা শুরুর থেকেই বেবি প্ল্যানের চেষ্টা করি, তো অনেক প্রতিকূলতার সৃষ্টি হয়। তো ঢাকাতে আমি আনোয়ার খান মডার্নে চিকিৎসা নেই, আমার ওয়াইফ চিকিৎসা নেয়। এরপরে তারা আইভিএফের কথা বলে, তখন ওখান থেকে চিকিৎসা স্থগিত করে আমি বগুড়াতে যাই। বগুড়াতে আবার পূর্ণ এক বছর ট্রিটমেন্ট নেওয়ার পরে ইঞ্জেকশন ইঞ্জেকশন দিল আমার স্ত্রীর ডিম ফুটানোর জন্য। এভাবে যখন কাজ হলো না, তখন চিকিৎসাধীন অবস্থায় ইউটিউবে অনলাইনে আমার স্ত্রী স্যারের ঠিকানা খুঁজে বের করে। তারপরে অনেক দুই দুই দিন বলার পর আমি স্ত্রীকে নিয়ে স্যারের অনলাইনে ঠিকানা অনুযায়ী স্যারের এখানে আসি। আসার পর ইনশাল্লাহ স্যার আমাদের দেখে সব কথা শুনে আমাদের কিছু টেস্ট পরিলক্ষিত করার পর রিপোর্ট নিয়ে আসার পর তিনি আমাদের চার মাসের একটা প্ল্যান দেন এবং সেই প্ল্যানে অনুযায়ী আমরা চলতে থাকি। আমার স্ত্রীর পিরিয়ড ইরেগুলার ছিল এবং পিসিওডিতেও সমস্যা ছিল, আর আমারটা তো স্যার নিজেই বললেন আমার মডেলিটিতে সমস্যা ছিল। আমাকে কন্টিনিউ প্রতি মাসে চারটা করে প্রসিডিওর দিত এবং আল্লাহর উপর ভরসা রেখে আমাকে অনেক মনোবল, বিশ্বাস, সাহস, সাথে সাথে কিছু মেডিসিন দিত এবং আল্লাহকে উপর ভরসা রাখতে বলতো। এরপর গত চার পাঁচ তারিখে সকালবেলা আমার বউয়ের প্রেগনেন্সি কাঠি টেস্ট করে সুফল আসে। সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি স্যারকে নক করি, স্যারকে জানাই। তারপরে আমার বাড়ি যেহেতু pabna, আসতে সময় লাগে, তাই আজকে এসে স্যারের সাথে সশরীরে সাক্ষাৎ করি। আমি উপকৃত হয়েছি। আল্লাহ আমার মুখ থেকে আমাদের আমাদের স্ত্রী উভয়ের দিকে তাকাইছেন, এজন্য আল্লাহ রাসুলের উপর কৃতজ্ঞ এবং স্যারের কাছেও কৃতজ্ঞ। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আমি আকুল আবেদন জানাবো, আপনারা স্যারের ঠিকানা সংগ্রহ করে আসেন। আর এটা আমাকে না, আল্লাহ রাসুলকে বিশ্বাস করে স্যারের সাথে এসে কথা বললে আশা রাখি ভালো। তার পরামর্শ নিলেই আপনারা বুঝতে পারবেন সকল চিকিৎসার চেয়ে ব্যতিক্রমধর্মী একটা চিকিৎসা।
স্যার।
ঠিক আছে, thank you. আপনি আসলে অনেক কথা অনেক গুছিয়ে বলেছেন, কারণ আপনি আপনার মনের ভাষা কি দিয়ে প্রকাশ করবেন সেটা এখান থেকে আপনার নিজস্ব ব্যাপার, সবসময়ের জন্য বলি না।
স্যার মনের থেকে আসছে, একদম মনের অন্তর অন্তর গভীর থেকে চলে আসছে।
Thank thank you. আসলে একটা জিনিস আমি রিসেন্ট ভিডিওগুলোতে আপনাদেরকে বলে যাচ্ছি, শুক্রাণুর মোটিলিটির একটা নর্মাল রেঞ্জের বাইরে চলে গেলে ওরাল মেডিকেশনে এর জন্য অপেক্ষা না করে আমি বলবো আপনারা যারা এ ধরনের প্রবলেমে ভুগছেন দ্রুত আমাদের সেন্টারগুলোতে বা আইইউবি ইন্ট্রাইউরেথ্রাল উত্তর বাস্তি সাপোর্টিভ অথেন্টিক যে সেন্টারগুলো রয়েছে বাংলাদেশে, হয়তো এগুলো থাকতে পারে আরও, আমার জানা নাই, বাট এ ধরনের ক্ষেত্রে প্রবলেমের ক্ষেত্রে আসলে এটা হচ্ছে এই মুহূর্তে most advance treatment protocol. Actually zero motility নিয়ে ওরাল মেডিকেশনে খুব বেশি আপনি ইমপ্রুভ করাটা আসলে খুব কঠিন ব্যাপার, এটা রেশিওটা আসলে অনেক কম হতে পারে। সেক্ষেত্রে ইন্ট্রাইউরেথ্রাল উত্তরবস্তি one of the best choice এবং ফাস্ট রিকভারি, এবং বলতে পারেন এটা অনেকটা পার্মানেন্ট সলিউশনের মতন। পার্মানেন্ট সলিউশন বলতে এটাই আপনাকে বলতে চাচ্ছি আপনাদেরকে যে এই ট্রিটমেন্ট পরবর্তীতে হুট করে আবার শুক্রাণুটা ফল করার সম্ভাবনাটা কম থাকে। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে সেকেন্ড থার্ড বেবির প্ল্যানিংয়ের ক্ষেত্রে নতুন করে আর ট্রিটমেন্ট নেওয়ার খুব বেশি প্রয়োজনীয়তা আমরা পেশেন্টদেরকে বলি না। আর দ্বিতীয় হচ্ছে বর্তমানে বাংলাদেশে মহিলা বন্ধ্যাত্বের পাশাপাশি পুরুষ বন্ধ্যাত্বের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সো এটা সচেতনতা বৃদ্ধি করা একদিকে যেমন আমাদের দায়িত্ব, একদিকে পেশেন্টের মাধ্যমে আপনাদেরকে মেসেজ দেওয়ার অর্থ হচ্ছে আপনারা এসব ব্যাপারে সচেতন হন, প্রপার ট্রিটমেন্ট নিয়ে দ্রুত রিকভারি করে ন্যাচারালি সন্তান কনসিভের জন্য নিজেদেরকে প্রস্তুতি করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ডাক্তার সৈকত ইনফার্টিলিটি কেয়ারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকে এটা শেষ করছি। আসসালামু আলাইকুম।